আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোন, প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য এবং শান্তি অবতীর্ণ হোক Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুটো কথা বলার জন্য লাইভে আসলাম। যে বিষয়টি হচ্ছে যে আমাদের এখন শীতকাল চলছে, শীত মোটামুটি ভালোই, বেশ পরিমাণে শীত পড়েছে আজকে এবং গত দুদিন থেকেই। তো এই এই প্রচণ্ড শীতের সময়টাতে যারা আমাদের পাশে দরিদ্র শীতার্ত মানুষ রয়েছে, তাদের প্রতি সাহায্য সহযোগিতা সহানুভূতির আহ্বান জানানোর জন্যই আজকে আমার এই লাইভ। যে যা আমাদের বর্তমান সময়ে বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে করে যারা আমরা নিম্ন আয়ের মানুষ আমাদের সমাজে আমরা আছি যারা, তাদের জন্য এই এই ঊর্ধ্বগতি বাজারের সাথে লড়াই করে জীবিকা নির্বাহ করে চলাটা খুবই কষ্টকর। কারণ নিম্ন আয়ের অল্প আয়ের মানুষদের জন্য এই সময়গুলো খুবই কষ্টের। তো এই অবস্থার মধ্যেও যদি আবার শীতের সময়টাতে শীতের পোশাক, শীতের কাপড় ইত্যাদি কেনাটাও তাদের জন্য খুবই কষ্টকর। তো যার কারণে দরিদ্র শীতার্ত মানুষ শীতে অনেক কষ্ট করে। শিশু এবং বয়স্কদের জন্য তো আরও বেশি কষ্টকর শীত, তাদের বিভিন্ন রোগ ব্যাধিও দেখা দেয় শীতের মৌসুমে। তো যার কারণে এই অসহায় দরিদ্র মানুষদের প্রতি আপনার সাহায্য সহযোগিতা এবং সহানুভূতির আবেদন করার আবেদনের জন্যই আমি আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের জায়গা থেকে সাধ্য অনুযায়ী, সাধ্য মতো যার যার শীতার্ত মানুষদের পাশে দাঁড়াবেন, শীতার্ত মানুষদেরকে সাহায্য করুন শীত বস্ত্র দিয়ে, লেপ, কম্বল, পোশাক, যেটাই হোক না কেন। কারণ আপনার এই একটু সহানুভূতির জন্য একজন মানুষের উপকার হবে, একজন মানুষ বাঁচতে পারে এই শীতের সাথে, শীতের এই সময়গুলোতে। যেটা যারা অনেক আছেই যাদের বাসস্থান নেই, পোশাক নেই, এরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে। আমরা দেখি যারা রাস্তায় ফুটপাতে বসবাস করে এবং যাদের ছিন্নমূল যারা আছেন, পথশিশু আছে, তো এদের প্রতি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, এদের সাথে এদের সাহায্যের জন্য, সহযোগিতার জন্য আমি আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। কেননা দান সাদাকা একটি ক্ষমতাশালী এবং পাওয়ারফুল ইবাদত। যে দান সাদাকা যে এই কাজ যেই কাজ করতে পারবে, এটার যে ক্ষমতা আছে কবরে অথবা বিচারের মাঠে, অন্য কোনো ইবাদত এটা পারবে না। এজন্যই দান সাদাকা হচ্ছে শক্তিশালী ইবাদত। কারণ আমরা জানি যে মানুষ মৃত্যুবরণ করলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটি আমল তিনটি আমল জারি থাকে তার জন্য, তিনটি আমল ব্যতীত সকল আমলই তার জন্য বন্ধ হয়ে যায়। ওই তিনটির একটি হচ্ছে যে কোনো পিতামাতা যদি নেককার সন্তান পৃথিবীতে রেখে যায়, ওই নেককার সন্তান যদি তাদের জন্য দোয়া করে এবং তাদের জন্য দান সাদাকা করে, সেটা ওই পিতামাতা, ওই বাবা মা কবরে বসেই এই কবর থেকে সেটা প্রতিদান পাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতামাতার জন্য যদি কোনো সন্তান দান করে, ওই পিতামাতার কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। তাহলে বোঝা গেল যে দান কবরের আযাবকে থামিয়ে দিতে পারে, বন্ধ করে দিতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে দান বিচারের মাঠে কিয়ামতের দিন সেই ভয়ঙ্কর কঠিন পরিস্থিতির মধ্যে মানুষের কাজে লাগবে, উপকারে আসবে ওই দানকারীর। যখন বিচারের মাঠ কায়েম হবে, বিচারের মাঠে সূর্য যখন মানুষের মাথার উপর থাকবে, কাছাকাছি, মাথার কাছাকাছি থাকবে যখন, ঠিক সেই মুহূর্তে এই দান যেটা মানুষ দুনিয়াতে করে গেছে, দান করে গেছে, সেটা তার মাথার উপরে ছায়া দিবে।
ছায়া দিয়ে তাকে সূর্যের তাপ থেকে তাকে রক্ষা করবে। দানের ক্ষমতা, এই কাজটা কিন্তু অন্য কোনো ইবাদত পারবে না, শুধুমাত্র দান এই কাজটা করতে পারবে। এরপর তৃতীয় বিষয় হচ্ছে দান মানুষকে জাহান্নামের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। দানকারী এবং জাহান্নামের আগুনের মাঝখানে দান প্রতিবন্ধক মানে বাধা হয়ে দাঁড়াবে, জাহান্নামের আগুন থেকে দানকারীকে বাঁচাবে। এরপর দানের আরো অনেক অনেক ফজিলত, অনেক প্রতিদান আল্লাহ তাআলা দিবেন মানুষকে, যেগুলো আলোচনাগুলো অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, তাই আমি সংক্ষিপ্ত আকার দু একটি বলার চেষ্টা করলাম। তো আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বিভিন্ন জায়গায় বলেছেন যে যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তাহলে তারা আমার পথে মানে আল্লাহর পথে ব্যয় করে, তারা হচ্ছে প্রকৃত মুমিন এবং তারাই থাকবে পরকালে শান্তিতে, জান্নাতে। তাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। কাদের জন্য? যারা ঈমান আনে, সৎ কাজ করে, সৎ কাজের আদেশ দেয় এবং আল্লাহ তাআলা যে নিয়ামত তাদেরকে দিয়েছে সেইখান থেকে তারা ব্যয় করে, মানুষের কল্যাণের জন্য, দ্বীনের কল্যাণের জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদের জন্য রয়েছে জান্নাত। তো এখন এই এই কথাটা আপনি কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, পাতায় পাতায় পেয়ে যাবেন এই আলোচনা কথাগুলো, যে আমি যেটা দিয়েছি সেটা থেকে মানুষ ব্যয় করে। কিন্তু পুরো কোরআন খুঁজে কোথাও আপনি পাবেন না যে তোমার যে যেটা আছে সেখান থেকে তুমি দান করো, ব্যয় করো। তার মানে বোঝা গেল যে আমার এই পৃথিবীতে কিচ্ছু নেই, যা কিছু আছে দুনিয়াতে সবই আল্লাহর। তো আল্লাহ যেখানে দানের কথা বলেছেন সেখানে তিনি বলেছেন যে আমি যা দিয়েছি তা থেকে সে ব্যয় করবে, সে দান করবে। তাহলে সবকিছুই আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আমি অন্যকে দেব, কিন্তু তার প্রতিদান আল্লাহ আমাকে দিবেন। আমার তো কিছুই নেই, আমি আল্লাহর দেওয়া সম্পদ মানুষকে দান করলাম। তার মানে এই এই আল্লাহর দেওয়া জিনিস অন্যকে দেওয়ার বিনিময়ে আল্লাহ এর প্রতিদান, এর নেকি আমাকেই দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনি কত দয়ালু। তো দেখেন তাহলে আমাদের কিন্তু ক্ষমতা নেই একটা মাছি পর্যন্ত সৃষ্টি করার। সারা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন মিলেও কিন্তু একটি মাছি তৈরি করতে পারবে না, সৃষ্টি করতে পারবে না। তার মানে সকল কিছুর স্রষ্টা, সকল কিছুর সৃষ্টির, সব কিছুর মালিক আসমান জমিন এবং যা এর ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আমার কোনো কিছুই নেই। তা আমার যত ধন সম্পদ, টাকা পয়সা, আমি প্রতিনিয়ত যেটা আয় করতেছি সব কিছু আল্লাহ আমাকে দিচ্ছেন। এ সব কিছুর মালিক আল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ মানুষকে আল্লাহর পথে ব্যয় করতে বলেছেন। এইটাই শুধু আমি করব, আমার কাজ হচ্ছে এটা মানুষকে দেওয়া। এইটুকুর বিনিময়ে আমি কি পরকালে এবং কবরে অনেক অনেক বড় ফজিলত, অনেক নেকি, অনেক প্রতিদান পাবো। তাই আসুন আমরা যার যার জায়গা থেকে যার যার সাধ্য অনুযায়ী এই শীতকালীন সময়টাতে এবং এই অসহায় দরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। এতে করে আল্লাহ তাআলার কাছে আমাদের অশেষ নেকি, অশেষ ফজিলত, নিয়ামত, প্রতিদান রয়ে গেছে, থাকবে। এবং আপনি যার যাকে দান করবেন, যার পাশে দাঁড়াবেন, যাকে সাহায্য করবেন, তার অনেক উপকার হবে, তার মুখে হাসি ফুটবে, যে দেখে আপনারও ভালো লাগবে। যে পৃথিবীতে আমি একটা মানুষের মানে একটা প্রবাদ শুনেছিলাম যে এখানে বলা ছিল যে পৃথিবীতে সবচেয়ে আনন্দের, সবচেয়ে সুখের মুহূর্ত হচ্ছে ওটাই যেটা যখন আমি জানতে পারবো যে আমার কারণে অন্য কারো মুখে হাসি ফুটেছে। এটাই হলো সবচেয়ে আনন্দের এবং সুখের মুহূর্ত। তো মানুষের মুখে হাসি ফোটানো, মানুষকে দান করলে, দয়া করলে, মানুষের প্রতি অনুগ্রহ করলে স্বয়ং আল্লাহ আপনার প্রতি অনুগ্রহশীল হবেন। এটা তিনি ওয়াদা করেছেন যে তিনি বলেছেন যে ব্যক্তি মানুষকে দয়া করে, মানুষের প্রতি অনুগ্রহ করে, আমি তার সাথে আছি, আমিও তার প্রতি দয়া করব, তার প্রতি অনুগ্রহ করব। এটা আল্লাহর কথা। আল্লাহর বান্দাকে কোনো মানুষ সাহায্য করলে আল্লাহ সেই বান্দাকে সাহায্য করবেন। তাহলে দেখেন একটু তাকিয়ে আমাদের সমাজের দিকে, অনেক অর্থশালী, বিত্তশালী অনেক লোক আমাদের সমাজে আসেন, আছেন, আমাদের আশেপাশে আছেন যারা অনেক টাকা পয়সাওয়ালা, অনেক ধন সম্পদওয়ালা। তারা কিন্তু চাইলেই এই সময়টাতে এই দরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে পারেন, তাদের জন্য কিছু পোশাক, শীত বস্ত্র দিতে পারেন। তো এরকম বিত্তবান অর্থ সম্পদশালী আমাদের সমাজে অনেকেই আছেন। আমি তাদেরকে অনুরোধ করব, আহ্বান করব তাদের প্রতি, তারা যেন এই সময়টাতে এই অসহায় দরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়ান এবং তাদেরকে সাহায্য সহযোগিতা অনু সহানুভূতি করেন। এতে করে যাকে আপনি সাহায্য করবেন তারও লাভ হবে, প্লাস আপনার আরও বেশি লাভ হবে দুনিয়াতে এবং পরকালে। মহান আল্লাহ তাআলার কাছে কামনা করছি যে তিনি যেন আমাদের উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন এবং এই শীতকালীন সময়ে অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।